আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের দীর্ঘতম সূরা মানে সূরা আল বাকারা নিয়ে কথা বলবো। এটা তো অনেক বিশাল, তাই না? কিন্তু এর কিছু মৌলিক শিক্ষা আছে যা আজও আমাদের জীবনে খুব প্রাসঙ্গিক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। সূরাটা বিশাল হলেও এর শুরুতেই কিন্তু জীবনের মূল কিছু স্তম্ভের কথা বলা হয়েছে।
যেমন?
যেমন ধরুন ঈমান বা বিশ্বাস, কুফর মানে অবিশ্বাস, আর নিফাক বা কপটতা। এই তিন ধরনের মানসিক অবস্থার কথা পরিষ্কার করে দেওয়া হয়েছে।
হুম।
আর বিশেষভাবে বলা হয়েছে মুত্তাকি বা আল্লাহ সচেতন কারা, যারা গাইব বা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ ঠিক রাখে আর আল্লাহ যা দিয়েছেন তা থেকে ভালো কাজে খরচ করে।
আচ্ছা, আর ওই যে নিফাক বা কপটতার ব্যাপারে সতর্কতা?
হ্যাঁ, একেবারে শুরুতেই। এটা বেশ গুরুত্বপূর্ণ। মানে ভিতরের আর বাইরের রূপ যেন এক থাকে, সেই দিকে ইশারা।
এই তাকওয়া বা আল্লাহ সচেতনতার ধারণাটা তো তাহলে খুবই কেন্দ্রীয় একটা বিষয়।
একদম। আমার মনে হয় এটাই পুরো সূরার একটা মূল সুর।
আর একদম শুরুতে আদম এর কাহিনী দিয়ে কি এই বিষয়গুলো কি আরও স্পষ্ট করা হয়েছে? যেমন ব্যক্তিগত দায়িত্বের ব্যাপারটা।
ঠিক তাই। আদম আলাহিসাল্লামের ঘটনায় দেখুন, মানুষকে প্রতিনিধি বানানোর কথা আছে, জ্ঞানের গুরুত্ব বোঝানো হয়েছে। আল্লাহ তো ফেরেশতাদের সামনে জ্ঞানের মাধ্যমেই আদমের শ্রেষ্ঠত্ব দেখালেন।
হ্যাঁ হ্যাঁ।
আবার অন্যদিকে ইবলিসের ঘটনা, তার অহংকার, এর মাধ্যমে আত্মমর্বিতার কি বিপদ হতে পারে সেটাও স্পষ্ট।
হুম।
কিন্তু সবচেয়ে বড় আশা জাগানো বার্তা হল, মানুষ ভুল করলেও তওবার মাধ্যমে মানে অনুশোচনার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। ক্ষমার দরজা সব সময় খোলা।
তার মানে দায়িত্ববোধ আর সংশোধনের পথ দুটোই আছে। আচ্ছা, ব্যক্তি পর্যায় থেকে যদি আমরা একটু বৃহত্তর পরিসরে যাই, মানে সমাজের দিকে, বনি ইসরায়েলের যে দীর্ঘ আলোচনা, সেটার মূল শিক্ষা কি?
বনি ইসরায়েলের ঘটনাগুলো আসলে একটা আয়নার মতো। সেখানে দেখানো হয়েছে আল্লাহর নিয়ামত বা অনুগ্রহ পাওয়ার পর সেটা ভুলে গেলে কি হয়, আল্লাহর সাথে করা ওয়াদা ভাঙলে কি পরিণতি হয়।
মানে এটা একটা ঐতিহাসিক উদাহরণ।
বলতো তা নিজেরা করত না, এগুলোর মাধ্যমে আমাদের জন্যেও একটা সতর্কতা আছে।
আচ্ছা।
আর ওই যে গাভীর ঘটনাটা, যার নামে সূরাটার নাম, সেটা তো আরও মজার।
হ্যাঁ, আল বাকারা।
আল্লাহর একটা সহজ আদেশ পালন করতে গিয়ে তারা যে অহেতুক প্রশ্ন আর বিলম্ব করেছিল, সেটা আসলে আদেশ পালনে গড়িমসি করার বিপদটাকেই তুলে ধরে।
খুবই ইন্টারেস্টিং। তার মানে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি আর সমাজকে ঠিক পথে চলার কথাই বলা হচ্ছে।
একদম। এই ভিত্তির উপরেই কিন্তু সূরাটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেক বাস্তব নির্দেশনা দেয়।
ঠিক।
যেমন ইবাদতের নিয়মকানুন, রোজা, হজ এসবের কথা আছে, হালাল হারাম খাবার নিয়ে স্পষ্ট নির্দেশনা আছে।
যেমন? সামাজিক বিষয়গুলো তো আছে নিশ্চয়ই।
অবশ্যই, সামাজিক ন্যায় বিচারের কথা বলা হয়েছে, যেমন ধরুন কিসাস বা জীবনের বিনিময়ে জীবন, কিন্তু সাথে সাথেই আবার ক্ষমা করার উপরেও জোর দেয়া হয়েছে।
আর দান সদাকা?
হ্যাঁ, দানের কেকের নিয়ত বা আন্তরিকতাটা যে আসল, লোক দেখানো বা রিয়া যে নিন্দনীয়, সেটা খুব পরিষ্কার করে বলা হয়েছে।
আর অর্থনীতির ব্যাপারটা, বিশেষ করে রিবা বা সুদের বিষয়ে তো খুব কঠোর মনে হলো।
হ্যাঁ, রিবা বা সুদকে অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এটাকে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলা হয়েছে।
এতটা কঠোর?
হ্যাঁ, কারণ এটা সমাজে অর্থনৈতিক বৈষম্য আর শোষণ তৈরি করে। এর বিপরীতে সাদাকা বা দানকে উৎসাহিত করা হয়েছে, যা সম্পদে বরকত আনে আর সমাজে ভালোবাসার সম্পর্ক তৈরি করে। আল্লাহ ব্যবসাকে হালাল আর সুদকে হারাম করেছেন, এটা একটা মৌলিক নীতি।
তার মানে এটা শুধু আর্থিক লেনদেনের নিয়ম নয়, বরং একটা শোষণমুক্ত সমাজ গড়ার দর্শন। এই যে স্বচ্ছতার কথা বললেন, এটা কি আমরা চুক্তির ক্ষেত্রেও দেখতে পাই?
অবশ্যই। সূরার শেষের দিকে ওই যে 282 নম্বর আয়াতটা, যেটা কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত, সেখানে ঋণ বা অন্য কোনো লেনদেনের চুক্তি লিখে রাখা, সাক্ষী রাখার উপর খুব জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, মনে পড়ছে।
উদ্দেশ্য একটাই, স্বচ্ছতা, ন্যায্যতা আর অধিকার রক্ষা, যাতে পরে কোনো বিবাদ না হয়।
দারুণ ব্যবস্থা তো। আচ্ছা, আর সূরাটির সবচেয়ে বিখ্যাত আয়াতগুলোর একটা, আয়াতুল কুরসি, সেটার তাৎপর্য কি?
আয়াতুল কুরসি মানে 255 নম্বর আয়াত। এটা তো আল্লাহর একত্ব, তার ক্ষমতা, তার জ্ঞান, তার চিরঞ্জীব সত্তা, এগুলোর এক অসাধারণ আর অতুলনীয় বর্ণনা। তৌহিদের একেবারে সার কথা বলা যায়। আর এর ঠিক পরের আয়াতেই 256 কিন্তু ওই বিখ্যাত কথাটা আছে, লা ইকরাহা ফিদ্দিন।
ধর্মে কোনো জবরদস্তি নেই।
একদম। বিশ্বাস তো জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস নয়, এটা ভেতর থেকে আসতে হয়। এই আয়াত সেটাই বলে।
তাহলে দেখুন, ব্যক্তিগত বিশ্বাস, সামাজিক সুবিচার, অর্থনৈতিক সততা, এতগুলো দিকের পর সূরাটা শেষ হচ্ছে কিভাবে? শেষের বার্তাটা কি?
সূরাটা শেষ হচ্ছে আমান আর রাসূলু নামে পরিচিত শেষ দুটি আয়াত 285, 286 দিয়ে। এখানে আবার ইমানের ঘোষণা দেওয়া হচ্ছে আল্লাহর প্রতি, তার কিতাব ও রাসূলদের প্রতি।
আচ্ছা।
তারপর একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আল্লাহ কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না। এটা একটা বিরাট স্বস্তির কথা, তাই না?
সত্যিই তাই।
আর শেষে আল্লাহর কাছে ক্ষমা, করুণার সাহায্যের জন্য একটা হার্টফুল বা আন্তরিক প্রার্থনা শেখানো হয়েছে। পুরো সূরার শিক্ষাগুলোকে যেন এক জায়গায় এনে আল্লাহর ওপর পূর্ণ ভরসা আর প্রার্থনার মাধ্যমে শেষ করা হচ্ছে।
তাহলে পুরো আলোচনা থেকে এটা স্পষ্ট যে সূরা বাকারা শুধু কিছু আইন কানুন বা ঘটনার বর্ণনা নয়, বরং জীবনকে পূর্ণাঙ্গভাবে পরিচালনার জন্য একটা রোড ম্যাপের মতো।
নিঃসন্দেহে। বিশ্বাস থেকে শুরু করে ব্যক্তিগত জীবন, সমাজ, অর্থনীতি, আইন, প্রায় সবকিছুকেই তো স্পর্শ করেছে এই সূরা।
এই যে এত গভীর আলোচনা হলো, শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। সূরা বাকারার এই যে কালজয়ী শিক্ষাগুলো, ধরা যাক সুদ পরিহার করে ন্যায্যতা আনা, চুক্তিতে স্বচ্ছতা রাখা, ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি না করার নীতি কিংবা কঠিন সময়ে ধৈর্য ধারণ করা, আজকের এই দ্রুত বদলাতে থাকা জটিল পৃথিবীতে এগুলোকে ব্যক্তিগত ও সামাজিকভাবে কাজে লাগানোর ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি হতে পারে, আর সেই চ্যালেঞ্জগুলো আমরা কিভাবে মোকাবেলা করতে পারি, এটা নিয়ে সবাই একটু ভাবলে কেমন হয়?